তৌহিদ আফ্রিদির একটি কলে ডিবি অফিসের মধ্যে ধরে নিয়ে আমাকে 1 ঘন্টা নির্মমভাবে পিটায়।
আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। মুহূর্তে তো হাইলাইট টপিক হলো তৌহিদ আফ্রিদি, তাই না? সবাই তো এটা জানেন। আসলে তৌহিদ আফ্রিদির ভিডিও কিন্তু আমি সেই শুরু থেকে দেখি। তখন তৌহিদ আফ্রিদি একদম হ্যাংলা চিকনা একটা ছেলে, 2014 সাল থেকে ও ইউটিউব শুরু করে। তখন আমি দেখি তার একটা ছোটখাটো টিম ছিল, সে তখন ওই ড্রেপ দিত, বাচ্চা পোলাপানের মতো অনেক দুষ্টামি ফাজলামি করতো, কিন্তু তার মনের মধ্যে তখন কিন্তু কি ছিল তো এটা কেউ জানতো না। সবাই মনে করতো ছোট পোলাপান, বা কথার স্পিডটা ভালো ছিল, যার কারণে কিন্তু তার ভিডিওগুলো আমরা তখন অনেক পছন্দ করতাম। আমি ব্যক্তিগতভাবে তাকে অনেক পছন্দ করতাম, বিশেষ করে তার কন্টেন্ট গুলো বেশিরভাগ তখন ব্লগ করতো আর ফানি ভিডিও করতো। তো যারা এখন রাহিকে গালি দিচ্ছেন, তখন কিন্তু রাহি ছিল না, তখন ছিল দিদার ভাই নামে একজন, উনি ওকে অনেক সম্মান করতো অনলি ভিডিওতে, ঠিক আছে? ভিডিওতে তিনি অনেক সম্মান করতো তৌহিদ আফ্রিদি। তার একটা চুল বড়, ও বাড়ি নোয়াখালী, ও ছিল। কিন্তু কিছুদিন যেতে না যেতে 6 মাসের মাথায় ওর সাথে কিন্তু তৌহিদ আফ্রিদির একটা ঝগড়া হয়। ঝগড়াটা হয় এমন, তখন তৌহিদ আফ্রিদির নামে ওই ছেলেটা, ওর নামটা আমার ঠিক মনে নাই, লাইভে এসে বলে যে তৌহিদ আফ্রিদির আপনারা সামনে যে রূপটা দেখতেছেন না, ওর পিছনে কিন্তু ভয়ঙ্কর একটা রূপ। এটা এই যে আমি এই কথাটা বলতেছি, এই কথাটা কিন্তু আজকের না, এটা হলো 2016 সালের কথা। তখন তৌহিদ আফ্রিদির সাথে ওই যে দিদার ভাই সহ আরো যারা ছিল তখন, জাকারিয়াটাকে তখন একটা ওই তার আগে ফিন ছিল, প্রিন্স বডি, ওই ওদের সাথে ছিল, তখন ওদের সাথে একটা ঝগড়া হয়। ওই টিমটা তৌহিদ আফ্রিদি ক্যান্সেল করে। ক্যান্সেল করার পর পরবর্তী টিম আসে জাকারিয়া, এই যে জৈবন আমার লাল টমেটো, দেখবেন ব্লগ গুলাতে কালো একটা ভাই, নামটা আমার মনে নাই। তারপরে দেখবেন ওই দিদার ভাই, দিদার ভাই তখনও ছিল। তারপরে দেখবেন আরেকটা ছিল আপনার নীরব ভাই, তার পরবর্তীতে আসে। তারপরে যেটা মাহাসান স্বপ্ন, মজার টিভির যে ওনার, তোরা আসে। ওদের সাথেও কিন্তু তৌহিদ আফ্রিদির ভালো কোনো সম্পর্ক ছিল না বলে কিন্তু ওদের সাথেও কিন্তু কিছুদিন পরে সম্পর্ক ক্যান্সেল হয়ে যায়। এবং মাহাসান স্বপ্ন কিন্তু লাইভে এসে বলেছে যে ও তৌহিদ আফ্রিদির কন্টেন্ট যখন আমি করতাম তখন আমাকে ফোন দিয়ে বলতো এত টাকা দিবো তুমি আসো, কিন্তু তৌহিদ আফ্রিদি পরবর্তীতে কি তাদের সাথে সিট করতো, টাকা দিত না। কিন্তু তৌহিদ আফ্রিদি মাঝে মধ্যে মানে এই এক ধরনের ছিল তখন, ও কিন্তু আবার এত খারাপও বলে নাই। তারপরে কিছুদিন পর দেখি আবার মাহাসান স্বপ্নের সাথে তৌহিদ আফ্রিদি ম্যাচিং হয়ে যায়। যাই হোক, তখন আমরা মনে করতাম না যে এগুলো হইতে পারে বন্ধু বান্ধবের মধ্যে, কিন্তু ওদের তখনও মাহাসান স্বপ্ন একটা কথা বলছিল যে তৌহিদ আফ্রিদির পিছনের রূপটা কিন্তু আলাদা। যাই হোক, আমরা ভাবছিলাম যে ঝগড়া হইলে অনেক কথা বলে। তার পরবর্তীতে আসলো কি রাহি। রাহি কিন্তু দীর্ঘদিন ওর সাথে কিন্তু লাস্টিং করছিল। যাই হোক, রাহির সাথে অনেকেই ছিল। তৌহিদ আফ্রিদি কিন্তু 5ই আগস্টের আগে সে কিন্তু হাউন আঙ্কেলের সাথে একটা ভিডিও করার পর প্রচুর ভাইরাল হয়, তার চাচা লাগে। কিন্তু আমরা কিন্তু তখনও জানতাম না যে হারুন আঙ্কেল সে প্রশাসনকে একটা নিজের আয়ত্তে এনে সে পিছনে আসলে ভয়ঙ্কর ভয়ঙ্কর কাজগুলা করতো। আমি আগেই বলছিলাম ব্যক্তিগতভাবে কিন্তু আমি তৌহিদ আফ্রিদিকে অনেক পছন্দ করতাম।
অনেক পছন্দ করতাম। যাই হোক, আমরা ওইদিকে যাচ্ছি না, কিন্তু হাউন আঙ্কেল দিয়ে অসংখ্য মানুষকে তৌহিদ আফ্রিদি কিন্তু নির্যাতন করছে।
ডিবি অফিসের মধ্যে ধরে নিয়ে আমাকে 1 ঘন্টা নির্মমভাবে পিটায়।
আর রাহি কিন্তু আগে কথায় কথা বলতো যে তৌহিদ আফ্রিদি ভাইয়ের কারণে আমি আজকে এই পজিশনে আসছি, সবকিছু ক্রেডিট কিন্তু সে তৌহিদ আফ্রিদিকে দিত, আফ্রিদি ভাইকে দিত। কারণ কি আসলে সত্যি কথা কি, তৌহিদ আফ্রিদি কিন্তু তার ব্যক্তিগতভাবে কিছুটা উপকারও করছে, কিন্তু রাহিরও এমনিতে কেউ কারো উপকার করে না। রাহির অভিনয় ভালো ছিল, রাহি একটু মোটা সোটা হাবু হাবু কাবু এই ধরনের মানুষই কিন্তু সেন্সিটিভ, কিন্তু এরা কিন্তু অন্য ধরনের একটা ভিডিও করলে তাদের একটা স্থানে আলাদা থাকে, সেজন্য তৌহিদ আফ্রিদি কিন্তু তাকে কাছে টেনে নিত। যে কোনো শর্ট ভিডিও করলে কিন্তু তাকে দরকার লাগতো। আর রাহির কথাগুলো আর নোয়াখালীর কথাগুলো একটু ফানি টাইপের, আর রাহির কথাগুলো আরো জোস। তো এখানে যে তৌহিদ আফ্রিদি রাহিকে উঠেছে বা রাহি উঠতে পারতো না এমন কোনো কথা না, প্রত্যেকটা মানুষ তার নিজস্ব কিছু যোগ্যতা থাকে, সেক্ষেত্রে সে উঠে যায়। যাই হোক, রাহি কিন্তু একটা পজিশনে এসে ভালো একটা অবস্থান আসছে। রাহি নিজেও কিন্তু ইউটিউব চ্যানেল, ফেসবুক এভাবে এভাবে অনেক টাকা কামাইছে। কিন্তু রাহি আজকে যে রাহি এখন বলছে, আপনারা তাকে মীরজাফর বলছেন, ভাই মীরজাফর কাকে বলবেন জানেন? যে মীরজাফর মীরজাফরি করে, রাহি কিন্তু মীরজাফরি করে নাই। রাহি বারবার স্বীকার করছে তৌহিদ আফ্রিদি কিন্তু তার লাইফটাকে চেঞ্জ করে দিছে। কিন্তু একজন সন্ত্রাসী যার রূপ ক্যামেরায় একরকম, ব্যাকগ্রাউন্ডে আরেক রকম, তাকে আপনি কিভাবে সাপোর্ট করবেন? তার বিরুদ্ধে যদি আপনি কথা না বলেন তাহলে আপনি কেমন মানুষ? এই বিষয়গুলো সবাইকে মাথায় রাখতে হবে।